আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অনেস্ট রিভিউ। বাজারে অনেক রকম ব্রাইটেনিং ক্রিম এবং স্কিন কেয়ার প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু সবগুলো যে কাজ করে তা কিন্তু নয়। তাই আজকে আমি বলবো Lata herbal bright cream skin cream নিয়ে এটা আসলে কাজ করে কিনা, এই ক্রিমটির উপকারিতা কি এবং আর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো ধারণাটা পাবেন। আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল কথায় চলে যাই।
প্রথমেই বলে নেই, এই প্রোডাক্টটা হলো একটি হার্বাল ক্রিম, নাম হচ্ছে লতা হার্বাল ব্রাইটেনিং ক্রিম এবং স্কিন ক্রিম।
প্যাকেজে লেখা আছে এটা ত্বক ফর্সা করে, উজ্জ্বল এবং ব্রণ দাগ দূর করতে সাহায্য করে।
আর যেহেতু এটার মধ্যে লেখাই আছে হার্বাল প্রোডাক্ট, তাই আপনারা অনেকেই মনে করেন এটার মধ্যে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। তাহলে চলুন জেনে নেই এই প্রোডাক্টটি আসলে কি দাবি করে। এই ক্রিমটির মূল দাবি হলো ত্বক ফর্সা করে এবং উজ্জ্বল করে, ব্রণ দাগ পিগমেন্টেশন কমায়, স্কিনকে মসৃণ ও ফ্রেশ রাখে। হার্বাল ফর্মুলা, তাই নাকি সাইড ইফেক্ট কম। শুনতে অবশ্যই ভালো লাগছে। এগুলো বাস্তবে কতটা কাজ করে সেটা এখন বলছি। প্রথমেই বলি প্রোডাক্টের টেক্সচার এবং স্মেল। এটা একটু ঘন ধরনের ক্রিম, স্কিনে লাগালে হালকা সাদা ভাব রেখে যায়, মানে যারা সাথে সাথে ন্যাচারাল ফিনিশ চান তাদের কাছে কিছুটা অস্বস্তিকর লাগতে পারে। ব্যবহার করার পর কয়েকদিন ত্বক ময়শ্চারাইজ লাগে, স্কিন শুকনো হলে নরম অনুভব হয়। তবে ত্বক ফর্সা করার দাবি সেটা এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে পাওয়া যাবে না। ত্বক একদিনে বা এক সপ্তাহে ফর্সা হবে এটা বাস্তবে কখনোই সম্ভব নয়। যাদের ব্রণ আছে তাদের জন্য এটা একটু ট্রিকি, কারণ এর ভেতরে কিছু উপাদান স্কিনে মানালে ভালো, মানাতে না পারলে ব্রণ বাড়তেও পারে। তাই যাদের ব্রণ প্রবণ স্কিন তারা অবশ্যই সাবধানে ব্যবহার করবেন। তবে এর ভালো দিক হলো এটা কোনো কড়া কেমিক্যালের মতো জ্বালা বা পুরানি ফিল দেয় না।
কিন্তু যাদের অতিরিক্ত সেন্সিটিভ স্কিন রয়েছে তারা অবশ্যই ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে ব্যবহার করবেন। চলুন এই লতা হার্বাল ক্রিমটার ভালো দিক সম্পর্কে জেনে নিই। হার্বাল ক্লেম, তাই সাধারণত ক্ষতি কম। এই ক্রিমটির দামও তুলনামূলক কম এবং স্কিন ময়শ্চারাইজ রাখে। এর পাশাপাশি ছোটখাটো দাগও দূর করতে পারে দীর্ঘদিন ব্যবহারের মাধ্যমে। এর খারাপ দিক হলো ত্বক ফর্সা করার দাবি তেমন বাস্তবসম্মত নয়। ব্রণ প্রবণ স্কিনে এটা ভালো মানবে কিনা তা সন্দেহ। প্যাকেজিং দেখতে খুব সুন্দর হলেও তথ্য খুব পরিষ্কারভাবে লেখা নেই। দীর্ঘ সময় ব্যবহার না করলে এর আসল ফলাফল পাওয়া যায় না। আমার অনেস্ট ওপিনিয়ন হলো এই ক্রিমকে জাদুকরি কোনো ক্রিম মনে করার কোনো প্রশ্নই ওঠে না।
যারা খুব দ্রুত ফর্সা হওয়ার আশা করছেন তাদের জন্য এই ক্রিমটা নয়। তবে আপনি যদি ময়শ্চারাইজ টাইপের কোনো হার্বাল ক্রিম খুঁজছেন এবং ধীরে ধীরে স্কিন ইমপ্রুভ করতে চান তাহলে এই ক্রিম ব্যবহার করে দেখতে পারেন। তবে যাদের স্কিনে ব্রণ রয়েছে এবং খুব বেশি সেন্সিটিভ
স্কিন তারা অবশ্যই সাবধানে এটা ব্যবহার করবেন।
কোনো
প্রোডাক্টটি কিন্তু সবার জন্য সমান কাজ করে না, তাই কেনার আগে নিজের স্কিনটা বিবেচনা করেই যে কোনো ক্রিম পারচেস করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি যদি এই ক্রিমটি ব্যবহার করে থাকেন তার অভিজ্ঞতা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।